হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা আগামীকাল দেয়া হবে ব্লগটা, তো আজকে রাত থেকে শুরু করছি কারণ কালকে বড়দিন। তো ইভান পাপাকে আমি প্রথম থেকেই মানে ডিসেম্বর পড়া থেকেই বলে এসেছি যে সান্তাক্লজ গিফট দিয়ে যায় মোজার ভিতরে টুপির ভিতরে। সো আজকে রাত বারোটায় ওর মোজার ভিতরে টুপির ভিতরে সব গিফট দিয়ে দেবো, সেগুলোই এনেছি। ও মানে চকলেট এইসব চেয়েছে সান্তাক্লজের থেকে, তো সেইগুলোই এনে রাখা হয়েছে। রাত বারোটায় ওর মানে বিছানার মাথার উপরে রেখে দেওয়া হবে। কালকে সকালে ওর রিয়াকশানটা দেখা হবে। ব্যাগের মধ্যে কিনে রেখে দিয়েছি, বেশি কিছু না, অল্প কিছুই কিনে রেখেছি। কালকে সকালে রিয়াকশানটা দেখবো ওর সান্তাক্লজ কী কী দিয়ে গেছে। কি দিয়েছে? হ্যাঁ, ওয়ান চিপস, তারপর টু চিপস। হ্যাঁ, আবার দেখো, এই দেখো কি কেক দিয়েছে। কে দিয়েছে? এই দেখো, কে দিয়েছে? হ্যাঁ, এত কি কিটক্যাট, কিটক্যাট। মোজাটা কই? কি খুশি! কে দিয়েছে বাবা? খুশি। সান্তা। খুলো, ওপেন করো, এক্ষুনি ওপেন। সান্তা কে দিয়েছে বলো?
কি?
সান্তা।
হ্যাঁ,
তা মোজার ভিতরে কি দিয়েছে? এ
এটা কি?
আর একটা কি দিয়েছে দেখুন, আর একটা মোজার ভিতরে কি দিয়েছে দেখুন।
একটা রে একটা। হুম, কত রে?
কি দিয়েছে? কি খুশি!
কি? কি দিয়েছে এখন কি? কি?
খোলো খোলো, কে দিয়েছে? Thank you বলে দাও। সান্তা বলো। হ্যাঁ, ভালো করে thank you বলো,
Santa.
বলো thank you Santa. Brush না করে খেয়ে নিচ্ছে। পাপা হ্যাপি? হ্যাঁ, কই একবার সান্তা ক্লজকে হাসি স্মাইল করে দাও। কই দেখি, আর চিনি না তোমাকে। সান্তা গিফট দিয়েছে ইভান। কি খুশি।
দেখলাম ভাই, দাও দাও, একটুকুনি দাও আমায়,
দিয়া দিচ্ছি রে, একটু দাও পাপাকে।
দাও একটু। আ
কাউকে দেবে না।
আমি
সাড়ে দশটা বাজে, আমি এখনো দরজা খুলিনি। ইভান পাপাকে খাওয়াতে এসেছি ওপরে। এই যে ইভান পাপার আজকে সিদ্ধ ভাত, গোবিন্দভোগ চালের সিদ্ধ ভাত, আলু, ঘি আর একটা ফিশ ফ্রাই। আর আমি কালকে রাতে পায়েস বানিয়েছিলাম, তো এখন খাবো এটা, নলেন গুড়ের পায়েস। ইভান চকলেট দেবো তো, আগে ভাত খেতে হবে।
সো আজকে কিন্তু রোদ্দুর বার হয়েছে, কিন্তু ঠান্ডাটা প্রচুর পরিমাণে। আর আমার চার পাঁচ দিন চুলে তেলই দেয়া হয়নি, তাই আমি একটু রোদ্দুরে বসে বসে চুলে তেলটা লাগিয়ে দিচ্ছি, আজকে শ্যাম্পু করবো বলে। তো আমি এখানে আদিবাসী হেয়ার অয়েল লাগাচ্ছি, ইমামির কোটোতে রেখেছিলাম, মানে ইমামি অয়েলের কোটোতে রাখা ছিল। আ কি ঠান্ডা, মাথাটা যেন ঘুরছিল, একটু ঠান্ডা ঠান্ডা করে নিচ্ছিলাম। আর রোদ্দুরে বসে তেল দিলে ঘুম এসে যায়, কার কার এরকম হয় ঘুম এসে যায়। ভালো করে একটু মাসাজ করে নিচ্ছি চুলে। আমার খুব বড় চুল ছিল, বেবি হওয়ার পর থেকে চুল কাটিং করেছি, ব্যাস আর বাড়েনি। নাহলে কোনো একদিন ভিডিওতে দেখাবো আমার কতটা বড় আর কতটা ঘন চুল ছিল। বেবি হওয়ার পর মানে চুল উঠছিল বলে আমি খুবই ছোট করে ফেলেছিলাম আমার দেওরের বিয়ের সময়। আর ওই যে ছোট করেছি আর বাড়ছে না।
Ivan, hi Ivan, chocolate chocolate, hi. হ্যাঁ কি গুছিয়ে নিয়েছি, মোছাও হয়ে গেছে। ইয়ে আমার মোছা ঘরে যাচ্ছে কেমন দেখো। কে দিয়েছে চকলেটটা? হ্যাঁ, কে দিয়েছে? সান্তা।
সো ইভান বাবাকে স্নান করিয়ে আমিও স্নান করে নিলাম। তো আজকে স্নান করার পর এত পরিমাণ ঠান্ডা লাগছিলো, তাই ছাদে চলে গেছিলাম। আর সেই রকম চড়া রোদও ছিল না আজকে, খুবই হালকা। তবুও ছাদে গিয়ে একটু মানে যেই পরিমাণ ঠান্ডা লাগছিলো সেটা একটু মানে কমলো।
দেখুন গাইস, ওই দেখুন সর্ষের ফুল ফুটে গেছে, দাঁড়ান দেখায়। দেখুন, দেখা যাচ্ছে না এখান থেকে। ওই দেখুন সর্ষে ফুল ফুটে আছে। যাবো সর্ষে খেতে, যাবো সর্ষে ক্ষেত দেখাবো আপনাদের। যেমন ধান ক্ষেত দেখিয়েছি, এবার সর্ষে ক্ষেত দেখ।
আগে কত লাঞ্চ টাঞ্চ করে রোদ্দুরে বসে থাকতাম, এখন তো সময়ই পাই না, ইভান বাবাকে ঘুম পাড়াতে হয়। তো আজকে ইভান বাবা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে বলে একটু রোদে বসেছিলাম। আজকে আমি আর ঘুমাইনি, বেশ ভালো লাগছিল বসে বসে। অনেক দিন পর রোদে বসে থাকলাম দুপুরে।
বাবা আজকে সারাদিন ভাত খাইনি, খালি শান্তির দেয়া, এই শান্তির বলছি সান্তা ক্লজের দেয়া কি, হ্যাঁ চকলেট খেয়ে খেয়ে থেকেছে আজকে সারাদিন। সব খেয়ে শেষ করে দিলেন তো। মমি, আমি মমি না, আমি পিরামিডে থাকি না। মমি।
আমি কে? আমি কে? আগে বলো, তারপর দেবো চকলেট। আমি কে? তাহলে মমি বলো কেন? চলো আমরা এরম করতে করতে আজকে ব্লগটা শেষ করে দিলাম। বাই বাই। আচ্ছা বাই করে দাও, ভালো করে বাই করো। হ্যান্ড হ্যান্ড নেড়ে হ্যান্ড নেড়ে বাই করো, এরকম এরকম হ্যান্ড নেড়ে। আর একটা কিসি করতাম করো, আস্তে করে গেছে, জোরে হ্যান্ড কিস, এরকম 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 করো। হ্যাঁ, বাই বাই বাই।